অরাদুল্লা দিনা কাফারু আলানা। জাহান নামের সামনে কাফেরদেরকে বেশ করা হবে করার পর। কাফেরদেরকে বলা হবে আধধার তুপ্ত ফি আতিিকুমফি হায়াতিক দুনিয়া। তোমরা দুনিয়ার মধ্যে চাকচিক শেষ করে ফেলস। আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলস।

পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখিরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখিরাতকে बर्बाद করে দিচ্ছে আল্লাহ বলবে। তুমি তোমার আখিরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ করতা এটা নষ্ট করে ফেলছ কয় কিভাবে জানো বিমা কুনতুম তাসতাকদিরুনা ফিল আরদি বিবৈরিল হক দুনিয়াতে অহংকার করতা অহংকারের কারণে তুমি পাপ প্রার্থী জীবনে আখে রাতের চার নষ্ট করে ফেলছো এখন তোমার ঠিকানা জাহান নাম সুরে গফির নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো যদি বলেন কি করো আল্লাহ বলেন তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজি বিলাকুম আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। আবার বলছি আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব। বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনারা তো আমাদের এইগুলা কেন বিশ্বাসে না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর ফিকির চলতেছে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত 20 বছর তার চোখে এক ফোঁটা পানিও বের হয় না চোখের পানি যদি বের না হয় ভাই আল্লাহর সাথে আপনার সম্পর্ক কিভাবে হবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথা না একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আছে অন্য রুমে আছে দরজাটা লাগাইয়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা ওই মুহূর্তে আল্লাহকে বললেন আল্লাহ আমি আর তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আপনাকে মাফ করবে না কারে করবে আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ইসতাকবিরূনা মিন ইবাদাতি এই ইবাদত দ্বারা এখন উদ্দেশ্য দোয়া যারা আমার কাছে দোয়া করা থেকে অহংকার করে ভাই অহংকারী হবেন না বলতেছে যারা আমার কাছে দোয়া করতে অহংকারী করে যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারী থুর আল্লাহর কাছে কি বলবো আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে সাইয়াদুলূনা জাহান্নামা দাখিরিন এরা লাঞ্ছিত হয়ে সব জাহান্নামে প্রবেশ করবে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন এই গেল কোরআন থেকে 10টা কথা এবার খুব মন দিয়ে হাদিস শুনেন মুসলিম শরীফের 168 নাম্বার হাদিস আন আব্দুল্লাহ ইবনে মাসউদের رضی আল্লাহু তাআলা عنه قال قال رسول الله صلى الله عليه وسلم লা ইয়াদখুলুল জান্নাতা মান নাফি ফি কলবিহি মিসকালু জাররাতিন মিন কি আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনhbarbnna নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তির অন্তরে শরিশার দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না লাউযুবিল্লাহ শরিশার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দি আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করবো না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করবো আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে জন্য কখনো অহংকার না বখারি শরীফের ছয় হাজার একাত্তর নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারেসা রাজি আল্লাহ আল্লাহ আনহুর বর্ণনা

যে ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গনায় ধরে না কিন্তু এই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার এই লোকটা সাথে সাথে দুর্বল যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন আলা নার আমি কি তোমাদেরকে নামির ব্যাপারে বলবো না উতুল্লিন রতুল্লিন মুস্তাকবির প্রত্যেক কর্কশ ভাষী রুব সুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী রুর স্বভাবের অধিকারী অহংকারী দাম্বিক ব্যক্তি যাহা নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না ভাষা শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমারে মারতে আসতেছে অহংকারী ব্যক্তি এই ব্যক্তির ঠিকানা হলো জাহান নাম বলেন না এবার একটা হাদিস মন দিয়ে শোনেন তিনি মিজি শরীফের পঁচিশশো একষট্টি নাম্বার হাদিস দুই হাজার পাঁচশো একষট্টি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এহত জাতিল জান্নাতু আল্লাহ আল্লাহ নুবী বলেন জান্নাত এবং জাহাজনাম ঝগড়া লাগছে জান্নাত এবং জাহাজনাম ঝগড়া লাগার পর কলাতিল জামনা জান্নাত বলল ইয়া দেখুন উনি আদুয়াফাল মাসা কিন আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জান্নাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানব প্রবেশ করবে ওয়া কাতালিন না জাহান্নাম বলল ইয়া দে ফুলুনি আল জাব্বারুন ওয়াল মুতাকাববিরুন আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে জাহান্নাম বলল আল্লাহ জান্নাত আর জাহান্নাম কে ডাক দিলেন ক্বাল আল্লাহু তাআলা লিল জান্নতি প্রথমে আল্লাহ জাহান্নাম কে ডাক দিয়ে বললেন আল্লাহ জাহাদ নামকে ডাক দিয়ে বলে তুমি হলো আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা করি আল্লাহ জাহাদ নামকে ডাক দিয়ে কয় তুমি আমার আজাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে বলছে আমার জাহান্ন জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ জান্নাতকে ডাক দিয়ে বললেন আন্তি রহমাতি আর হামুবি কি মানসি তো তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানায় দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করেন আল্লাহ জাহান্নকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাত বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইয়ারা আল্লাহ জাহান্নাম কে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া এই জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এই জান্নাত আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করে প্রত্যেক দিন একটু চিন্তা করে আমি আপনি যেন ওই দ্বিতীয়টা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান বানায় মুসলিম শরীফের একটা হাদিস শোনেন হাদিস নাম্বার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাহাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা আল্লাহ রবি বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহকে আমাদের ময়দানে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন জানিন বৃদ্ধ বয়সে যে বৃদ্ধ ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন জানিন বৃদ্ধ বয়সে যে ঝিনা করে ব্যবচার করে বয়স হয়ে ওই বয়সে যে ঝিনা ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না পবিত্র বানাবে না তাকে দুই নম্বর মালিকুন মালিক মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার। তিন নাম্বার ও আস্তাকবির অহংকারী দাম্বিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্বিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্বিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগা চিন্তা করেন আমার নাম যদি কেমতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আপনি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো আবার প্রথম থেকে আসেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করা

এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো দোষের না অহংকার এসে যাওয়া দোষের দোষের নেতা হওয়া না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে মনে তার নিজের অনেক বড় মনে হইতেছে আমার মতো এরকম চাদর আর এই এলাকার কে গায়ে দিতে পারে ভাই এই কথাটা একটু দিয়ে শোনেন নবীজি কি বলে হসাফল্লাহবিহিল ওই মুহূর্তে আল্লাহ তার জমিনের নিচে দাফন করে দিচ্ছে নবীজি বলেন সব একটা জল জন আমার শোনো আমার মত এই ব্যক্তিকে আমত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনো আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ ধরে না কারণ কাছে দোয়া করছে আমার আল্লাহকে একবারে ধ্বংস করে দিয়ে না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচা দেয় না হয় কর্ম হয় আল্লাহ নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবে মাটির নিচে দাফন করে মারতেন যেইভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে পারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার হেসে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক পোশাক দামি পোশাক পরা কি না যায় বুঝেন দামি পোশাক পরা না যায় না যায় কোনটা অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার হয়েছে যাওয়াটা এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2492 নম্বর হাদিস 2492 নম্বর হাদিস তিরমিজি শরীফে قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন ইখশারুল মুতাকাববিরু দাউমাল কিয়ামাতি আমসালা জুবনি ফিস ওয়ারিদ্দজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউ সা কনাইলাস সিজনিন ইউসা কোনাইলাস সিজনিন ফি জাহান্নাম অহংকারীদেরকে এক ট্রাম তে ক্রান্ত জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলুন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে ডেকে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদেরকে আবার বলছি নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস এই বুলাস নামক জাহাদ নামে তাদেরকে রাখার পর ইউসকাউনামিন উসারতি আহলিন না তিনাতিল খাবাল এই অহংকারীদেরকে জাহান নামীদের রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য এদেরকে পান করার জন্য কি জাহান নামীদের পুজ এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের পুজ আর রক্ত কাদেরকে দেওয়া হবে পান করার জন্য অহংকারীদেরকে জাহান নামের যে জেলখানায় রাখা হবে জেলখানাটার নাম কি অহংকারীদেরকে কেয়ামতের মাঠে কিসের আকৃতিতে উপস্থিত করা হবে মনে আল্লাহ সকলকে দাম্বিকতা অহংকার জীবন টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তো শিখলাম এবার এটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারি আরো কিতাব আছে এটা নাম আর তারিকুল কাবির এটা ইমাম বুখারীর লেখা এই আল আদাবুল মুফরাদের পাঁচশো একান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন কালার্লাম আল্লাহ নবী বলেন মান তাআজ্জম ফি নাফসিহি যে ব্যক্তি মনে মনে অহংকার করে ও ইখতালা ফি মাশিহি অথবা হাটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যে ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ব করে অথবা হাটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাতার সময় আজকে দিক একটু চিন্তা ভাবনা করে আইছেন আমি মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন লাকি আল্লাহ ওয়া হুয়া আলাইহি গদবান এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাত করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন নাউযুবিল্লাহ তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাআল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মতো জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুঁজ কি দেওয়া হবে রক্ত এবং যেই ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর কি থাকবে রাগান্বিত এই তো মাসাল্লাহ আপনাদের বুঝে আসছে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আত্মাকাব্বুর আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা কাব্বুর আলাল নাস মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সূরা নাজিআতের 24 নাম্বার আয়াতে আল্লাহ বলেন আনা রব্বুকুমুল আ'লা ফেরাউন জনগণকে কয় আমি তোমাদের বড় খোদা এই জায়গায় ফেরাউন কার সাথে অহংকার করতেছে ফেরাউনকে আমি তোমাদের বড় খোদা আরেকটা মজার উদাহরণ দিই আপনারা বুঝবেন সূরা বাকারা 258 নম্বরের কারো ঘরে বাংলা কোরআন বাংলা অনুবাদের কোরআন শরীফ যদি থাকে বাংলা অনুবাদ সহ অথবা তাফসীর আছে সূরা বাকারা 258 নম্বর আয়াতের অনুবাদ আর তাফসীর যদি বাংলা থেকে পড়ে নেবেন খুব মজা পাবেন আল্লাহ বলে আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি দ্বারা উদ্দেশ্য হলো নমরুদ বলেন কে চাটা খেয়ে ফেলেন নষ্ট করে আমি তো চা খাবো না ভাই চা খেয়ে ফেলেন না আল্লাহ বাক রব্বুল আলমিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করে না দিয়ে দেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি তারা কে উদ্দেশ্য নমরুদ এখন নমরুদ কি ঝগড়া করছে দেখেন আন আতা আল্লাহুল মুল আল্লাহ নমরুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ اللهم لك الحمد لك الشكر তো নমরুদকে আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলছে ইব্রাহিম নবী কয় আপনি নিজের কি মনে করেন কয় আমি নিজের খোদা মনে করি আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে মনে করেন নমরুত কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার আমার রব আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার মৃত্যুদান করে নমরূত কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যুদান করলে তাকে মুজি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম একজনকে মারলাম তার মানে আমিও রব কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীর কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বিয়াল লাজি ইউহি ওয়া আমার রব মানুষ জিন্দা করে আমার রব মৃত্যু দান করে নমরুদ দুইজন অ্যারেস্ট করে একজন ছেড়ে দিছে আরেকজনকে বন্দী রেখা গয় কিছুদিন পরে ছেড়ে দিছে আরেকজন মারছে এই আমি একজনকে মারলাম আরেকজন জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দিই আমিও রব ইব্রাহিম চিন্তা করে এটারে কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন

তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনকে ছেড়ে দিছে আরেকজনের মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে

তারা আল্লাহর সাথে অহংকার করলো অহংকার তিন প্রকার এক নম্বর আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলা বলা থেকে যেন বেঁচে থাকতে পারে এই মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করেন দুই নম্বর হুসুমদের সাথে অহংকার করা সুরায় মুখ মিনুনের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন সকল আলু মেনুলিবা সরে নিমিস টিনা আবিদুন। মূসা নমিয়ার হারুন নমী দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় কয় আনু অমিনা সারাই নিমিস লি আমরা কি আমাদের মতো এক দুই জন মানুষের উপর ইমান আনন্দ এই মুসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের ক্ষেত করে আমাদের গুলাম আমরা আমাদের মতো দুইজন মানুষের উপর ইমান আনতে পারি না বলেন নাওজুবিল্লাহ সেম কথার কাফের অবশ কি বলছে জানেন মোহাম্মদ মালি হাজার রসুল আবার কেমন নবী এ খায় আবার এই রাস্তায় হাটে এ পানি পান করে এ বাজারেও যায় এটা আবার কেমন নবী কাফের তাহলে কাফেররা ফেরাউন এবং তার অনুসারীরা মুসা আর হারুন নবীর উপর অহংকার প্রদর্শন করলো ইমান আনলো না তা আমাদের মতো দুইজন মানুষের উপর কেন ইমান আনলো তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিস বললেন সেজদা করো আদমকে সুরে আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার বলেন তো জান্নাত কিসের জায়গা মধ্যে মিলান না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ কয় জান্নাতের মধ্যে অহংকার করার কোন অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতের জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন এই অহংকার করার শোভা পায় এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গায় ভাই কথাগুলো বুঝে আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউল অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন